বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম থাই জানালার গ্রিল। যারা থাই জানালার গ্রিল বেশি ডিজাইন পছন্দ করেন না, হালকা ডিজাইনের উপর চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যে। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে থাকছে কি কি মাল দিয়ে তৈরি করছে এবং কেমন খরচ এবং কি মাল দিয়ে তৈরি করেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই গ্রিলটি আছে আপনার চার ফিট বাই সাড়ে চার ফিট, দশ মিলি B S R M বার দিয়ে আমরা তৈরি করেছি। আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন আপনি B S R M মাল দিয়েই তৈরি করবেন, কারণ B S R M মাল সবচেয়ে ভালো, মজবুত এবং টেকসই। কেজি প্রতি সব মালের থেকে পাঁচ টাকা এমনিতেই কেনা বেশি দাম। এই জন্য যে মাল দিয়েই তৈরি করবেন না কেন, যেখান থেকে তৈরি করেন না কেন, B S R M মাল দিয়েই তৈরি করবেন। এই গ্রিলটি আমরা B S R M মাল দশ মিলি দিয়ে তৈরি করেছি। এই গ্রিলটির ওজন এসেছে আপনার পঁচিশ কেজি। পঁচিশ কেজি ওজনে আপনার দাম এসেছে বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকার মাধ্যমে চার ফিট বাই সাড়ে চার ফিট গ্রিল আপনি অনায়াসে এই ডিজাইনে তৈরি করতে পারবেন, রুইতন ডিজাইন। আর আমাদের আর কেউ যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা আটঘরিয়া বাজারেই মূলত আমাদের কারখানাটি। আপনি যদি আমাদের পাবনা জেলার বাইরে থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কাজটি আমরা করতে পারবো, কিন্তু কাজের সংখ্যাটা বড় হতে হবে, কারণ বড় কাজ হলে পরে আমরা সব কিছু কমপ্লিট করে পিকআপে নিয়ে চলে যাই। যেরকম আমরা তৈরি করেছি, তৈরি করে থাই জানালার গ্রিল, স্টিলের জানালার পাল্লা সহ বারান্দার gate, main gate, boundary gate সব কিছু ইত্যাদি আমরা তৈরি করে থাকি। আর ভিডিও আবারও বলে দিলাম, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনি নক দিলেই আপনাকে আমি বলে দিতে পারবো। আর যে যেখান থেকেই দেখছেন না কেন শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।